দেখুন, আপনার ফোনে যখন আপনার বাচ্চা হাত দেবে তখন কোনো উল্টোপাল্টা ভিডিও আসবে না, কোনো উল্টোপাল্টা ওয়েবসাইটও খুলবে না। কী সেই সেটিংস, সেই সেটিংসই আপনাদের জানা দরকার। চলুন আমরা দেখে নিই সেই সেটিংসটি করলে আমরা কিভাবে উপকার পাবো। দেখুন, সবার প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এই যে দেখুন ওপরে তিনটে ডট আছে, এই তিনটে ডটে আপনারা হাত দেবেন। তারপরে দেখুন এখানে সেটিংস, এই সেটিংসে আপনারা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এসে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, দেখুন এখানে আছে ইউজ সিকিউর ডিএনএস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন দ্বিতীয় অপশনটা চুজ অ্যানাদার প্রোভাইডার, এখানে যে ফিল্টারটি আছে সেই ফিল্টারটি আপনারা এখানে এটা করে দেবেন, ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, এটা করে দেবেন। করে দেওয়ার পর বাস কাজ শেষ। তো এটাই হলো সবথেকে গুরুত্বপূর্ণ টিপস। তো এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।